আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমাদের সেই দেলোয়ার জ্যাঠার কাছে। ওনার প্রিয় শখ হলো ছাগল পালন করা। আজকে মাঠের মধ্যে উনি রয়েছেন। ওই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে আমার দেলোয়ার জ্যাঠা ছাগলকে কিভাবে উনি দেখেন পরিচর্যা করছে। আর দেলোয়ার জ্যাঠার সাথে আমি কথা বলার চেষ্টা করব। এই জ্যাঠা, ভালো আছেন?
ভালো আছি।
কি করেন?
আমি ছাগল চড়াই।
এই যে ছাগল না, এগুলো কার?
এটা আমার।
আপনার ছাগল না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এই ছাগল আপনি যে পালন করেন, এটা কি আপনার শখ নাকি এমনি থেকেই?
এটা আমার শখ।
শখ না? যাক ভালো ভালো শখ। এটা নিয়ে আপনার স্বপ্ন কি? এটাতে কি করবেন?
এটাতে আমি বাছুরের দুধ খাবাই, নিজে দুধ খাই।
ও, বাছুরকে আপনি নিজেও দুধ খান, তারপরে আবার
বাছুররা খাবাই।
আচ্ছা, এগুলো বড় হলে কি করবেন? ছাগল
এটা বড় হলে আমি বিক্রি করবে।
বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। যেটা এগুলো বড় হলে বিক্রি করবে, বিক্রি করে কি করবেন?
বিক্রি করে আমি খাইবো, খাইবো।
আচ্ছা, খাইবেন?
হ্যাঁ।
তারপরে?
তারপরে আম্মা জমা করে দিব, আর নাহলে বেচি ফেলাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিক্রি করে এরপরে?
এরপরে দিয়ে আমি জিহুত লই খাইয়াম, আবার এই বাস ঘর সংসারের মধ্যে লাগাইয়াম।
আচ্ছা, বিক্রি করার পরে কি আবার ছাগল কিনবেন?
না, আর কিনতাম না, আর কিনতাম না, এখন বুড়ো হয়ে গেছি।
আচ্ছা।
আর তাতে করো আম্মু, আম্মু।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই ছাগল ছাড়াও কি গরু টরু আছে?
আর গরু একটা একটা আছে।
গরু আছে না?
বাচ্চা মরে গেছে।
বাচ্চা মরে গেছে?
হ্যাঁ, বাচ্চা মরে গেছে।
আয় হায় হায় হায়।
সাপে কামড়ায়।
আয় হায়। তো এই মাঠে কি ইয়া আছে, এই যে কুকুর আছে?
হ্যাঁ, কুকুরের কোনো অভাব নাই, এটা হরা দাম লাগে।
এই আচ্ছা আচ্ছা, যাকে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আমার জ্যাঠা, এই যে আরো এই যে ছাগল আছে, যে দেখেন, এই যে দেখেন। তো উনি আসলে উনি খুব আনন্দপ্রিয় মানুষ, তাই ওনাকে নিয়ে আমি ভিডিওটা করলাম। আপনারা হয়তো বা কিছু সময়ে এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারছেন যে আসলে উনি অনেক আনন্দপ্রিয় মানুষ। উনি ওনার দুঃখ কষ্ট সব কিছু আনন্দের মাঝে ভুলে যায়, ঠিক না?
হ্যাঁ।
তো আজকে কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাইছি একটা পেট ভরি।
খাইছেন না?
হ্যাঁ, পেট ভরি খাইছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি কোনো দাওয়াত আছিল নাকি?
হ্যাঁ, দাওয়াত আছে।
আরে আমার যেটা সেই রকম দাওয়াত থাকে, প্রতি সপ্তাহে দাওয়াত থাকে। কোথায় খাইছেন দাওয়াত?
দাওয়াত খাইছি আমার পাটারি বাড়ি।
পাটারি বাড়িতে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো <clears throat> আপনি কি এই যে বাচ্চা কাচ্চারা আছে আমার পিছনে, হ্যাঁ, এই যে ওরা আছে, তো ওদের উদ্দেশ্যে কিছু কইবেন? ওরা কি আপনারে জ্বালায়?
হ্যাঁ, খালি খালি হল দেয়, খালি হল দেয়, আর লাঠি লই যায়।
আচ্ছা আচ্ছা, যাক, তাই নাকি? এই ঠিক নেই? আচ্ছা, সবাই ওনার সাথে আনন্দ করে। তো বন্ধুরা, আমার এই জ্যাঠার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি খুব ভালো মানুষ, আমার জানা মতো অনেক ভালো মানুষ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জ্যাঠা, কিছু বলবেন?
হ্যাঁ, বলবে।
হ্যাঁ, বলেন, কি বলবেন? আমার দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
জাল্লার গা কইতাম নি?
না, গান গাইবেন?
হ্যাঁ, জাল্লার গান।
আচ্ছা, আমার যেটা গান গাওয়ার খুব শখ, আমি অন্য আরেকটা ভিডিও করব, তো ওই ভিডিওর মাধ্যমে ওনার পছন্দের আরেকটি গান আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে, তাই এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।